তুমি কি টেস্ট পরীক্ষায় এমসিকিউতে কাঁপাতে চাও? তাহলে তোমার জন্য এই পাঁচশো MCQ সাজেশন বইটি, এই পাঁচশো MCQ সাজেশন বইটি আমি এখন রিভিউ করব। কি কি আছে এই পাঁচশো MCQ সাজেশন বইয়ে। দেখো বলা আছে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি। বইয়ের সাথে শিক্ষক ফ্রি কেমন, কিভাবে? জাস্ট কিউআর কোড স্ক্যান করবা, স্যার এসে তোমাকে বোঝাই দিবে। তো দেখো এটা কিন্তু বিজ্ঞান বিভাগের সকল বিষয় আছে এবং প্রতিটা বিষয়ে কিন্তু পাঁচশো করে MCQ আছে। বাণিজ্য এবং মানবিক বিভাগের আছে, এটা কিন্তু আমাদের আগামী সপ্তাহে আসবে, আমরা অলরেডি প্রেসে দিয়েছি, আসবে আগামী সপ্তাহে। তো আমরা দ্বিতীয় পেজ যদি খুলি, দেখো এইটা বইয়ের ভিতর কি কি আছে সেটা কিন্তু লেখা আছে। এরপরে দেখো এই পেজটা দেখো, বিলিভ it or not, তুমি বিশ্বাস করো আর না করো, নয়শো তেইশটি কিউআর কোডের সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান। দেখো এর ভিতরে কিন্তু নয়শো তেইশটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা স্ক্যান করবা, এই MCQ গুলো সমাধান করে দিবে। এই কিউআর কোডটা মোবাইল দিয়ে স্ক্যান করবা, সাথে সাথে শিক্ষক এসে দত্তের মতো এই MCQ গুলো সমাধান করে দিবে। এরপরে দেখো প্রতিটি বিষয়ের টাইপ ভিত্তিক পাঁচশো MCQ সাজেশন এবং ও সমাধান আছে। তোমাদের টোটাল এগারোটা বিষয়ের MCQ আছে, এগারোটা বিষয়ের প্রতিটা বিষয়ের কিন্তু পাঁচশোটি MCQ সাজেশন ও সমাধান আছে। এরপরে দেখো ফ্রিতে অনলাইনে দুইশো দশটি, বাবারে বাবা দুইশো দশটি MCQ মডেল টেস্ট দেওয়ার সুযোগ। দেখো একটা চ্যাপ্টার শেষ হবে, তুমি মনে করো যে একটা চ্যাপ্টার শেষ, এই যে কিউআর কোডটা স্ক্যান করলে তুমি মডেল টেস্ট দিতে পারবা এবং একটা অধ্যায়ের মানে একটা সাবজেক্টে তুমি কিন্তু লাস্টে দশটা করে চূড়ান্ত মডেল টেস্ট দিতে পারবা। দেখো এই যে দশটা করে চূড়ান্ত মডেল টেস্ট দেওয়া যাবে। তো এরপরে আমরা দেখি কি কি আছে। এরপরে দেখো এরপরে আছে এই যে দেখো সূচিপত্র, এখানে টোটাল এগারোটা বিষয়ের কিন্তু MCQ আছে। দেখো গণিত, তারপর বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, পদার্থ বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তারপরে হচ্ছে উচ্চতর গণিত। এই এগারোটা বিষয়ের MCQ আছে এবং কিভাবে কিউআর কোড স্ক্যান করে মডেল টেস্ট দিবা সেটাও কিন্তু এখানে লেখা আছে। এই যে গণিত দিয়ে শুরু হয়েছে। তো দেখো এখানে গণিতে কিন্তু পাঁচশো MCQ সাজেশন দেওয়া আছে। তবে এখানে আরেকটা বিষয় বলি যে পাঁচশোটা MCQ দেওয়ার ফলে অনেকের তো পড়া শেষ হয়ে গেল, যারা ভালো স্টুডেন্ট আছে তারা কি করবে, সেই জন্য আমরা একটু অপশন রেখেছি। সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচশোটি MCQ লাল রঙের লাল রঙের থ্রি স্টার দিয়ে চিহ্নিত করা হয়েছে, মানে লাল রঙের আছে পাঁচশোটি, আর অতিরিক্ত অনুশীলনের জন্য সংযোজন করা হয়েছে দুইশোটি হচ্ছে টু স্টার আর একশোটি হচ্ছে ওয়ান স্টার। পাঁচশোটা MCQ পড়লেই হবে। এখন যদি তুমি চাও যে আমি একটু বেশি MCQ পড়বো, যারা একটু বেশি ভালো করতে চায় তাদের জন্য এই যে কালো কালারের আরো দু তিনশোটি আছে সেগুলো পড়তে পারো। তবে লালগুলা পড়লে ম্যাথের ক্ষেত্রে আমি মনে করি এই পাঁচশোর বেশি আর লাগবে না। একটা অধ্যায় পড়া শেষ, তুমি মনে করতেছো যে আমি নিজেকে যাচাই করবো, জাস্ট মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যান করবা, শিক্ষকের মানে তুমি সাথে সাথে কিন্তু পরীক্ষা দিতে পারবা। আবার মনে করো যে এই MCQ গুলো বুঝতে চাও, কিউআর কোডটা স্ক্যান করো, এই MCQ গুলো বুঝতে চাও, কিউআর কোডটা স্ক্যান করো, সাথে সাথে শিক্ষক এসে বুঝাই দিবে। গণিত শেষ হয়ে গেল, আচ্ছা গণিতের শেষে যাই দেখবা যে মজার বিষয় যে গণিতের শেষে কিন্তু তুমি আবার দশটা চূড়ান্ত মডেল টেস্ট দিতে পারবা এই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে। এরপরে বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রেও আমাদের পাঁচশো MCQ লাল কালার আছে, আর দুইশো আর একশো মানে তিনশো MCQ কালো কালার আছে। লাল কালার গুলো পড়বা, যারা ভালো তারা কালো কালার গুলো পড়তে পারে এবং ওই গণিতের মতো করে সাজানো আছে। তাহলে দেখো আমরা চলে যাই যদি বাংলা প্রথম পত্র দেখলাম, এরপরে আমরা দেখি বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে এই যে বাংলা প্রথম পত্র শেষ কোথায় আগে দেখে আসি, তাহলে তোমাদের আমার দেখাতে সুবিধা হবে। বাংলা প্রথম পত্র, এই যে বাংলা প্রথম পত্র শেষ, এই যে তুমি দশটা চূড়ান্ত মডেল টেস্ট দিতে পারবে এবং মডেল টেস্ট দেওয়ার সাথে সাথে উত্তর জানতে পারবা, কোনটা পরীক্ষায় তুমি পারতেছো না, মানে কোনটা ভুল হয়েছে সেটাও দেখতে পারবা। এরপর বাংলা দ্বিতীয় পত্র আছে, এইভাবে কিন্তু সব সাবজেক্ট আছে। বাংলা দ্বিতীয় পত্র, এরপরে আইসিটি আছে, এরপরে ইসলাম শিক্ষা আছে, এরপরে হিন্দু ধর্ম শিক্ষা আছে, এরপরে পদার্থ বিজ্ঞান আছে। আমি পদার্থ বিজ্ঞানের প্রথম পেজটা, সবগুলো সাবজেক্টেরই তুমি পাবা, কোনো সমস্যা নাই। পদার্থ বিজ্ঞানের আমরা প্রথম পেজটা দেখার চেষ্টা করি, এই যে পদার্থ বিজ্ঞানের, এবং এমনকি এই যে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মেরও কিন্তু তুমি দশটা মডেল টেস্ট দিতে পারবা। এরপর পদার্থ বিজ্ঞান আছে, পদার্থ বিজ্ঞান পরে জীববিজ্ঞান আছে, তারপরে হচ্ছে রসায়ন বিজ্ঞান আর রসায়ন আছে, এরপরে আছে কি, এরপরে আছে হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, এরপরে লাস্টে আছে উচ্চতর গণিত, উচ্চতর গণিত আছে এবং উচ্চতর গণিতের এই যে দশটা MCQ মানে দশটা চূড়ান্ত মডেল টেস্ট দিতে দিতে পারবা। এক কথায় এই বইটা কিন্তু অনেক সুন্দর বই এবং দেখতে যে কি সুন্দর, মনে হচ্ছে যে আমি একেবারে রেখে দিই, এমন সুন্দর একটা তোমাদের জন্য আমরা বই তৈরি করেছি, অনেক মজার বই। এবং বাংলাদেশে কিন্তু পাঁচশো MCQ সকল সাবজেক্টের পাঁচশো MCQ এর বই কিন্তু নাই, আমরাই কিন্তু ফার্স্ট নিয়ে এসেছি এবং খুবই ভালোভাবে নিয়ে এসেছি। এবং প্রত্যেকটা MCQ কিন্তু টাইপ অনুযায়ী ভাগ করা, মানে প্রতিটা অধ্যায়, মানে পাঁচশো MCQ দিয়েছি গণিতে, ওটা টাইপ অনুযায়ী ভাগ করা, বাংলা দ্বিতীয় পত্রের টাইপ অনুযায়ী ভাগ করা, তুমি হিন্দু ধর্ম, হিন্দু ধর্মেরও টাইপ অনুযায়ী ভাগ করা, প্রতিটা সাবজেক্টেরই কিন্তু টাইপ অনুযায়ী ভাগ করা আছে। তাই এই বইটা সংগ্রহ করো, ইনশাআল্লাহ তুমি টেস্ট পরীক্ষা কাঁপাতে পারবা। তাছাড়াও আমাদের সকল বিষয়ের কিন্তু এই যে road to mission hundred suggestion বই আছে, এখানে কিন্তু টোটাল তোমাদের বাইশটা বিষয়ের কিন্তু সাজেশন বই আছে। মানবিক বিভাগ বলো, বাণিজ্য বিভাগ বলো, বিজ্ঞান বিভাগ, সবাই কিন্তু এই বইটা সংগ্রহ করতে পারবা। আর এই যে আমার সেই ইজি ম্যাথ বই, যে যারা একসাথে একশো পেতে চাও তারা আমার এই ইজি ম্যাথ বইটা সংগ্রহ করতে পারো। এবং বারোশো বিশটা কিউআর কোডে সম্পূর্ণ বইটা কিন্তু আমি সমাধান করে দিয়েছি, এই যে সমাধান করে দিয়েছি, এবং খুবই চমৎকার একটা বই। তুমি এই ইজি ম্যাথ সংগ্রহ করতে পারো। যারা ইংরেজিতে দুর্বল তারা ইংরেজি ইজি ইংরেজি সমাধান সংগ্রহ করতে পারো, তারপরে ইজি ফিজিক্স সংগ্রহ করতে পারো, এরপরে ইজি বায়োলজি সংগ্রহ করতে পারো, তারপরে ইজি কেমিস্ট্রি সংগ্রহ করতে পারো। আবার ইজি কেমিস্ট্রি বা বায়োলজি বা ম্যাথের সাথে কিন্তু আমরা সূত্রের এরকম একটা মজার কার্ড দিচ্ছি, কিন্তু এটা কিন্তু অনেকেই জানো না, আমরা কিন্তু বলি নাই, তোমাদের সারপ্রাইজ গিফট হিসেবে রেখেছি। আবার কেমিস্ট্রির মধ্যে কিন্তু আরেকটা মজার জিনিস আছে, সেটা হলো কি আছে, এই যে পর্যায় সারণী, এটা ফ্রি, এটা বই নিলে ফ্রি, এর মধ্যে কোনো কথা নাই, একেবারে ফ্রি। এরপরে দেখো এইখানে যে বইগুলো আছে এই বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো। আর বাকি আমাদের কিছু বই আছে যে বইগুলো খুব শীঘ্রই বাজারে পাওয়া যাবে, তোমরা দ্রুত সংগ্রহ করো, অথবা সংগ্রহ করার জন্য আমাদের অফিসের নাম্বারে ফোন দাও। আর সংগ্রহ করলে, সংগ্রহ করে নিয়মিত যদি অনুশীলন করো, আশা করি তুমি টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় কাঁপাতে পারবে।